নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Ratna's B D food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। তো শুভ সকাল। আজকে আমি সকালেও মেয়ে আগে প্রতিদিনের মতো মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এবার আমি ঘরের অন্যান্য কাজকর্ম করে নেব। তো আজকে রান্নাবান্না হচ্ছে সামুদ্রিক একটা মাছ। তো মাছটার নাম কি আমি সেটা বলতে পারতেছি না। তো মাছটা দেখতে অনেকটা পার্শে মাছের মতোই। তো তোমাদেরকে আমি মাছটা দেখাবো। যদি তোমরা এই মাছের নাম জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টস করে। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থেকেও দেখতে থাকো। তো চলো যাই, তোমাদেরকে মাছটা দেখাই। বন্ধুরা দেখো, এই যে সেই মাছগুলো। তো বর বলছে যে এগুলো নদীর পার্শে মাছ, তো সামুদ্রিক পার্শে মাছ। তো আমি আসলে আমার সন্দেহ আছে এটা আসলে পার্শে মাছ না অন্য মাছ, বুঝতে পারতেছি না। তারপরে যাই হোক, এখন আমি মাছগুলো সুন্দর করে কেটে নিব। তো মাছগুলো মোটামুটি বেশ বড়ই আছে। তো তোমরা যদি এই মাছটার নাম আসলে কি মাছটার নাম কি যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে। তো যাই বন্ধুরা, মাছটা এখন কেটে নিই। আগে প্রথমে মাছগুলোর আঁশগুলো আমি ফেলে নেব, তারপরে মাছটা কেটে নেব, তাহলে মাছ কাটতে অনেকটা সুবিধা হবে।
তো বন্ধুরা, আমি এবার মাছগুলো বেছে নিচ্ছি, আঁশগুলো বেছে নিচ্ছি।
বন্ধুরা মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, কিন্তু মাছ কাটাটা তোমাদের দেখাতে পারলাম না। তো এবার মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা মাছগুলো আমি সুন্দর করে কেটে তো ধুয়ে রেখেছি। আর এদিকে ভেতর শাক ভেতর শাক কেটে ধুয়ে রেখেছি। তো আজকে আমি এই দুটো রান্নাই করব। এই মাছ দিয়ে চট ইয়া করব, ঝাল করব, আর হচ্ছে শাকটা ভাজি করব। তো বন্ধুরা কিছুক্ষণ পরে আমি রান্না বান্না করব, তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। এখন অবশেষে বন্ধুরা রান্না বান্না শুরু হয়ে গেল। এখন আমি প্রথমে রান্না বসাবো শাক, ভেতর শাকটা ভাজি করব। তো প্রথমে আমি শাকটা কিভাবে ভাজি করতেছি তোমাদের দেখাচ্ছি। চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। তো প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে।
এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবারে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। শাক ভাজির জন্য হলুদটা কম দিলেও হয়, কারণ হলুদ কম দিলে শাক ভাজাটা কালারটা নষ্ট হয় না, সবুজ সবুজ একটা কালার থেকে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাক দিয়ে দিচ্ছি। এবার শাকটা একটু ঢেকে রাখি, পাঁচ মিনিট ঢেকে রাখি যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। শাক ভাজা কমপ্লিট। একটু ঘি দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি শাক ভাজাটা।
আমার অবশ্য দেওয়া আছে চারশো টাকা।
বন্ধুরা মাছগুলো এবার নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাছটা কিন্তু আমি একটু লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম, কারণ সামুদ্রিক মাছ থেকে একটা আষ্টে গন্ধ আসে, তো গন্ধটাকে দূর করার জন্য আমি সামান্য লেবুর রস দিয়ে মেখে মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা এভাবে ধুয়ে নিতে পারো, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো মাছ থেকে তখন আর কোনো বাড়তি কোনো গন্ধ আসে না। তো বন্ধুরা আমি মাছটা মেখে নিচ্ছি। বন্ধুরা ফার্সে মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে যে সকল উপকরণ নিয়েছি, এখানে আছে শুকনো লঙ্কা, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা এবং ক্যাপসিকাম, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ রসুন আদা পেস্ট, শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে সরষে পেস্ট। তো আমি আগে মাছটা ভেজে তুলে নিচ্ছি। আবারও কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। মাছটা আবার ভাজি করব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। বন্ধুরা মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার মাছটা বসিয়ে দেব তরকারিটা। কড়াইতে তেল দেওয়া আছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
তবে রুমা তো এখন আইবো না, ওই দুধ নাম দিতে তখন আবার।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ রসুন আদা পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। তো বন্ধুরা এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা কিন্তু কষানো কমপ্লিট। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর উপর থেকে। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ঝোল। আমি ঝোল কমই দিলাম, বেশি দিলাম না, কারণ এটা একটু ভুনা ভুনা টাইপের হবে ঝালটা, যে কারণে ঝোল খুব কমই দিয়ে দিলাম। তো এখন মাছটা সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা মাছের ঝাল প্রায় রেডি। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে মাছের ঝালটা নামিয়ে নেব। বন্ধুরা পার্শে মাছের ঝাল রেডি, তো আমি নামিয়ে নিলাম। তো দেখো কালারটা কেমন হয়েছে। তো দেখা যাক, খেয়ে দেখা যাক কেমন হয়। তো তোমরা বন্ধুরা বাসায় কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট করেই ফেলেছি, এবার খেতেও বসে গেছি। হাজব্যান্ড দুপুরে লাঞ্চ করতে বাসায় এসেছিলো, তো উনি খেয়ে গেছেন। মেয়ে এখন খাবে না, মেয়ে কিছুক্ষণ আগে খেয়েছিল, স্কুল থেকে এসে যে খেয়েছে, তো ওর পুরোটা খিদে লাগেনি। তো বলছে যে মা আমার এখন ক্ষুধা লাগেনি, আমি পরে খাবো, তুমি খেয়ে নাও। তো আমি তো খেতে বসে গেছি, দেখি শাক ভাজি দিয়ে খাচ্ছি আগে। তো শাক ভাজিটা কেমন হয়েছে দেখি। বেশ ভালোই হয়েছে শাক ভাজিটা। তো বন্ধুরা, আমি আগে ভেতো শাক খেতাম না, তো আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা শাক ভেতো শাক। তো একদিন প্রথম সে বাসায় ভেতো শাক নিয়ে আসে, কিন্তু আমি শাকটা চিনতাম না, আমি ভেবেছিলাম কি না কি শাক। তো আমি কি করলাম, শাকটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম। তো পরে একদিন আমার পাশের রুমের এক ভাবি আমাকে এই শাকটা ভেজে বাসায় আমাকে দিয়ে গিয়েছিলো। তো আমি তখন ফার্স্ট ওই দিন খেলাম, তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগে। তো ওর পর থেকে আমি আবার এই শাকটা খাওয়া শিখলাম, তো তারপর থেকে খাই, আমিও বাসায় রান্না করি, তো ভালোই লাগে আমার কাছে। তো আমার শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার আমি পার্শে মাছের ঝালটা একটু নিয়ে দেখি কেমন হয়েছে। তো এবার মাছটা খেয়ে দেখি। মাছটার আলাদা একটা স্বাদ আছে, খেতে বেশ ভালোই, খারাপ না, একদম ভালোই লাগছে মোটামুটি। তো রান্নাটা কিন্তু ভালোই হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেল, তো আর কথা বাড়াচ্ছি না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে, আর অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। সাবস্ক্রাইব করার সময় সামনে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থেকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। নমস্কার।